My lord, মাথা ব্যথা কি আবার শুরু হয়েছে? জেনারেল আজিংয়ের পাঠানো মহিলা ডাক্তার ইতোমধ্যে এসে পড়েছেন।
ওনাকে নিয়ে এসো।
জি। My lord, সুই শিয়াং চলে এসেছেন।
ভেতরে নিয়ে এসো।
জি। My lord.
তুমি যেতে পারো।
জি।
My lord, আপনার নাড়িটা দেখতে হবে। আপনার রোগটা তেমন জটিল না। আপনি খুবই ক্লান্ত, নিদ্রার অভাব। একটা ভেষজ মিশ্রণ দেব, আর নিয়মিত বিশ্রাম নেয়ার চেষ্টা করবেন।
হুম। তোমার কণ্ঠস্বর কি সবসময় এমনই ছিল?
দুঃখের বিষয় my lord, ছোটবেলায় আমাদের ঘরে আগুন লেগেছিল, ধোঁয়ায় আমার কণ্ঠ নষ্ট হয়ে যায়। আমি আকুপাংচার চিকিৎসা কৌশল জানি, এটা মাথা ব্যথা উপশম করে। আপনি কি এটা করাতে চান?
নিশ্চয়ই।
তাহলে দয়া করে শুয়ে পড়ুন।
শুনেছি ভালো শরীর মাসাজ করেন, তাহলে প্রথমে সেটাই করুন।
জি।
আচ্ছা বলুন তো, আপনি কাউকে আপনার মুখ দেখান না কেন?
কারণ আমার মুখ খারাপভাবে পুড়ে গেছে, দেখলে মানুষ ভয় পায়।
ওই একই দুর্ঘটনায় পুড়েছে?
জি,
কোথা থেকে এসেছেন?
মিনঝো থেকে।
মিনঝো থেকে? কিন্তু আপনার কথার ধরন একদম চাঙানের মতো।
আমি ছোটবেলায় চাঙানে থাকতাম।
আমিও আমার ছেলেবেলা চাঙানে কাটিয়েছি।
আচ্ছা,
আপনার কি চাঙান পছন্দ?
চাঙান খুবই সমৃদ্ধ।
হ্যাঁ, সত্যি সমৃদ্ধ।
মাই লর্ডও কি চাঙান পছন্দ করেন?
আগে যখন আমি চাঙানে ছিলাম তখন এখানের কথা মনে পড়ত। মনে পড়ত মা বাবা, ভাই বোনদের সাথে কাটানো সময়গুলো। কিন্তু আবার যখন এখানে ফিরে এলাম, এখন দেখছি মাঝে মাঝেই আমার চাঙানের কথা মনে পড়ে। মানুষ আসলে এরকমই, জীবনে যা কিছু হারিয়ে ফেলে সেটাই আঁকড়ে ধরতে চায়। আর আপনি? আপনাকে বাইরে থেকে দেখে মনে হয় আপনি খুবই অল্প বয়সী। তাহলে আপনি এই বয়সে সন্ন্যাসী হলেন কেন?
কারণ আমি বিশ্বাস করি এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়।
আপনি অনেক কম বয়সেই জীবনের সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করেছেন।
অনেক মানুষ তো এই বয়স পর্যন্ত আসারও সুযোগ পায় না। My lord, অনুমতি দিলে চিকিৎসা শুরু করি।
হুম।
চুন, তুমি
মাইলর্ডকে রক্ষা করো। প্রিন্সেস চুন, আপনি? My lord,
ফিরে যাও।
My lord, চলো সবাই।
তুমি যেতে পারো। চুন, আমি দুঃখিত। নিজের খেয়াল রেখো।
有些话没说，有些梦没做，而我们只剩下我，用微弱烟火换一个漩涡。